আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি চলে আসলাম। মার্শাল ব্র্যান্ডের কিছু ড্রেস স্টক হয়েছে, আর দুইটা ড্রেস স্টকে আগেই ছিল। আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। কার মানে যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন, কারণ অনেকেই জানতে চাচ্ছিলেন মার্শালের কি কি ড্রেস স্টকে আছে, সেই জন্য আমার আজকের এই ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি। মার্শাল ব্র্যান্ডের মধ্যে এভাবে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং হচ্ছে হলো চিকেন কারির কাজ করা, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রিন্টটা অসম্ভব সুন্দর। এখানে হচ্ছিল নুট কালারের মধ্যে হবে, নুট কালারের সাথে হালকা একটা ইউলিশ কালারের মধ্যে কম্বিনেশন, মাঝখানে হবে একটা নেভি ব্লু কালারের প্রিন্ট, খুবই সুন্দর। এখানে তিনটা কালারের কম্বিনেশন পেয়ে যাবেন, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটার উপরের অংশে কোনো কাজ হবে না, কাজটা হবে হচ্ছিল আমার নিচে, এই যে নিচে এভাবে কাজ হবে। এখানে চিকেন কারির কাজ আছে, প্লাস হচ্ছে হলো আপনার মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে, এবং কাটওয়ার্কটা এটা করাই আছে। এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এখানে নুট কালারটা বেশি দেওয়া এবং নিচে একটু হালকা ইয়েলিশ কালারটা দেওয়া, এবং এখানে নেভি ব্লু কালারের সাথে খুব সুন্দর করে নিচের প্যানেলটা করা আছে। এবং এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটাও অনেক সুন্দর, রাজকীয় একটা স্লিপ। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। এবং এটার সাথে হচ্ছে হলো স্যালোয়ারের কাপড় পাবেন পিওর কটনের মধ্যে, একটু ডিপ নুট কালারের মধ্যে। এবং এটার ওড়নাটা তো অনেক সুন্দর। যারা এরকম সুন্দর কালারের কম্বিনেশন খুঁজেন বা সোভার খুঁজেন যে ড্রেসটা হালকা কালারের মধ্যে হবে, ওড়নাটা একটু ডিপ কালারের মধ্যে হবে, তাদের জন্য এটা। এবং ওড়নার দুই দিকে এরকমভাবে কাট ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্ক করা আছে ওড়নাতে। যার ভালো লাগবে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। ওড়নার নিচের আঁচলের প্রিন্টটা হবে এটা। খুব সুন্দর একটা মার্শাল ব্র্যান্ডের ড্রেস। এটা পুরোটা ড্রেসের নিচের অংশটাতে এরকম কাজ থাকবে, পুরোটা ড্রেসে ছিটে ছিটে কাজ থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি। এটা হবে ড্রেসের নেক পোর্শনটা, এই যে নেকটা হবে এটা। পুরোটা ড্রেসে ঠিক এরকম ভাবে বোরিং এর কাজ পেয়ে যাবেন, ছিটা ছিটা বোরিং এর কাজটা পুরোটা ড্রেস জুড়ে হবে। এবং নিচের অংশটাতে খুব সুন্দর করে বোরিং এর কাজ থাকবে। এখানে আপনারা কাট ওয়ার্ক করে নিতে পারবেন। এই কাজটা কিন্তু খুব সুন্দর। এবং এটার সাইডে একটা প্যানেল পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা লং বাড়াতে পারবেন। বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, এটা হচ্ছিল ব্যাক সাইডের প্রিন্ট, এটা হচ্ছিল সাইডের সেই প্যানেলটা। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবে। এটা মার্শাল ব্র্যান্ডের। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিভের অংশটা, এবং এটা হচ্ছিল ব্যাক সাইডের নিচের অংশটা, কেমন। আর এটাও কিন্তু জাম কালারের মধ্যে হবে। এটা হচ্ছিল পিওর কটনের মধ্যে, স্যালোয়ারের কাপড় দেওয়া আছে 2.5 গজ। আর এটা হচ্ছিল পাঁচ হাতি একটা নামাজি ওড়না, খুব সুন্দর প্রিন্টেড একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা প্লেন হবে, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল কফি কালারের মধ্যে, প্রিন্টটা অসম্ভব সুন্দর। বডি হবে 70 প্লাস, লং হয়ে যাবে 46 থেকে 47। নেক পোর্শনটা এরকম হবে, একজ্যাক্ট কালার হবে। এই কফি কালারটা ডার্ক একটা কফি কালার হবে। এটা নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, এটা মার্শালের বোরিং এর কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, শুধু এতটুকু কাজ হবে। হিজাবি আপুদের জন্য এই ড্রেসটা পারফেক্ট। এবং এটার ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর, ছোট ছোট ফ্লাওয়ার করা ব্যাক সাইডে, এই যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছিল নিচের দামানটা এবং এটা হচ্ছে হলো আপনার স্লিভের কাপড়টা। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। সালোয়ারটা 2.5 গজ পিওর কটনের মধ্যে দেওয়া আছে। ওনাটা পেয়ে যাবেন 5 হাতি একটা নামাজি ওড়না। ওড়নার এখানে ক্রিম কালার হবে এবং ওড়নাটার মধ্যে এরকম ফ্লাওয়ার প্রিন্ট থাকবে এবং ওড়নার দুই দিকে এভাবে কাটওয়ার্কের বোরিংয়ের কাজ পাবেন। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এই ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছিল সি গ্রিন কালারের মধ্যে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা নেক পোর্শনটা হবে এরকম, অনেকে এটাকে পিত কালার বা হচ্ছে হলো আপনার ময়ূরকণ্ঠী কালার বলে থাকেন। এটার নেক পোর্শনটা এরকম, প্রিন্টটা অসম্ভব সুন্দর। এটা নিচে এরকমভাবে বোরিংয়ের কাজ আছে, কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর পিওর কটনের মধ্যে একটা মার্শালের ড্রেস পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডে ছোটো ছোটো ফ্লাওয়ার হবে, ব্যাক সাইডের দামানটা হবে এটা। যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এবং স্লিভের কাপড়টা হবে এইটা। এটার সাথে স্যালোয়ারের কাপড় পাবেন 2.5 গজ, আপনার হচ্ছে হলো সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। এবং এটার মধ্যে হচ্ছে হলো ওড়নাটা হবে ওয়াও, ওড়নার প্রিন্টটা অসম্ভব সুন্দর। এখানে হচ্ছে হলো আপনার অ্যাশ কালার টাইপের এবং এখানে বড় বড় আপনার পার্পেল কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, অসম্ভব সুন্দর। ওনার মধ্যে এভাবে কাটওয়ার্ক পেয়ে যাবেন। সো যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারটা খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল খুব সুন্দর একটা কালার। এখানে নেক পোর্শনটা হবে এরকম, দুই দিকে এরকম ব্ল্যাক কালারের প্রিন্ট পেয়ে যাবেন, মাঝখানে হচ্ছে হলো অ্যাশ কালারের প্রিন্টটা চলে আসবে। নিচে হচ্ছে হলো আপনার মার্শালের সেই কাজটা, I mean হচ্ছে হলো কাটওয়ার্কের কাজটা পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং বোরিং এর কাজ করা। বডি হবে 70+, লং হয়ে যাবে 46 থেকে 47। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা অসম্ভব সুন্দর। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো স্লিপটা এবং এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা 5 হাতি একটা নামাজি ওড়না হবে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রত্যেকটা ড্রেস এক পিস করে স্টকে আছে এবং এগুলো হচ্ছিল পিওর কটনের মধ্যে, খুবই আরামদায়ক। দুই দিকে এরকম বোরিং এর কাজ পাবেন। এই যে ফুল ড্রেসটা হচ্ছে হলো এই যে এটা, ওড়নাটা হচ্ছে এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটার একজেক্ট কালার হচ্ছে এটা, ছড়ানোর পরে কালারটা হালকা হয়ে যাচ্ছে, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি যার জন্য। এটা নেক পোর্শনটা হবে এটা, এখানে নেক পোর্শনে কোনো আপনার ইয়া হবে না, গলার করা থাকবে না, নেক পোর্শনটা ঠিক এভাবেই আসবে। এখানে প্রিন্টটা এই দুই দিকে কালো আসবে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দুই দিকে কালো আসবে, মাঝখানের এই পার্পেলের এই প্রিন্টটা চলে আসবে। এবং এখানে সবচেয়ে সুন্দর দিক হচ্ছে মাশালের ড্রেসের সুন্দর দিক হচ্ছিল এটা নিচে এরকম চিকেন কারি প্যানেল পেয়ে যাবেন, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। এবং এটার সাথে হচ্ছিল বডি হবে 70+, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা অসম্ভব সুন্দর। ব্যাক সাইডের সবচেয়ে সুন্দর দিক হচ্ছিল ব্যাক সাইডের এই নেক পোর্শনটা, এটা অবশ্য কাটিংয়ে চলে যাবে কিন্তু অসম্ভব সুন্দর। এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটা হচ্ছিল ব্যাক সাইডের স্লিভটা। সালোয়ারের কাপড় ল্যাভেন্ডার কালারের মধ্যে, একজাক্ট কালার হচ্ছে এটা। 5 হাতি নামাজি ওড়না পাবেন, কাটওয়ার্কের এরকম করে এমব্রয়ডারি বোরিং এর কাজ পাবেন এবং ওড়নাটা পিওর কটনের মধ্যে হবে।